আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সৌদি আরব রিয়াদে একটা আঞ্চলিক যে মেট্রো বাস সার্ভিস, সেই বাস সার্ভিসটার টাইম এবং আজকে আমি সকালবেলা কিভাবে অফিসে যাই সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন দেখে আসি। আর সবচেয়ে ভালো একটা বিষয় এখানে হচ্ছে যে মেট্রো বাস, যেটা আমাদের আঞ্চলিক, যেটা আমরা ডাকি লোকাল বাস সার্ভিস যেটা আর কি, হ্যাঁ। তো অলরেডি আমি কিন্তু চলে আসছি মেট্রো সার্ভিসে। দেখেন এনে কোনো বাস স্টেশন নাই, লোকাল বাস যেরকম এরকম একটা স্ট্যান্ড দিয়ে রাখছে, মানে এটা চিহ্ন, এটা হচ্ছে সবগুলো স্টেশনের নাম লেখা আছে। আর যদি আমি ক্যামেরাটা একটু ঘুরায় আপনাদের দেখাবো যে প্লেসটা কীরকম, কী আসে বিষয়। আর এখানে হচ্ছে আপনি কতক্ষণ বাকি আছে আপনার এই স্টেশনে আসতে, এটা কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমেও দেখতে পারবেন। যেরকম আমি আরেকটা মোবাইলে যদি দেখাই, ইন্টারনেটটা চালু করে নিলাম, এই যে একটা অ্যাপস আছে দাঁড়াব, এটাতে আপনি টিপ দিবেন। আপনি যে স্টেশনটার খুব কাছে আছেন সেই স্টেশন থেকেই আপনার লোকেশনটা ট্র্যাক করবে যে বাসটা কতটুকু দূরে আছে। এই যে চালু হয়ে গেছে, এই যে দেখেন চালু হয়ে গেছে। আমি এখন যাব হচ্ছে বাসে, টিপ দিলাম বাসে, সার্চ বাস হলে কোথায় যাব, খালেদ বিন ওয়ালেদ রোড, টিপ দিয়ে দিলাম। ছয়টা উনপঞ্চাশ মিনিটে দেখেন একবারে লোকেশন, টাইম, টেবিল সব দেওয়া আছে, কখন কখন কোন স্টেশনে আসবে। আর হইতেছে আমার বারো মিনিট লাগবে স্টেশন থেকে খালেদ বিন ওয়ালেদে যাইতে, বারো মিনিট সময় লাগবে। মেট্রো বাসটা কখন আসে বা মেট্রো বাসটা কীরকম সেটা আপনার সাথে শেয়ার করব। তো চলুন, মেট্রো বাসগুলোতে এইরকম একটা বসার একটা জায়গা করে দিছে, প্লেস। আর হে হচ্ছে তার চতুর্দিকের ভিউ। দেখেন এই যে লোকাল বাস, যেটা লোকাল বাস চলে আসছে, মেন বাস দিয়ে হচ্ছে বাস চালায় আর কি।
তাহলে চলুন ভিতরটা দেখে আসি বাসটার। আর বাসটা কিন্তু দূরের থেকে দেখতে পারতেছেন, ভিতরে কিন্তু প্রতিবন্ধীদের জন্য একটা নির্দিষ্ট জায়গা রাখা হয়েছে। আর ভিতরে কিন্তু পরিবেশটা অনেক নিট অ্যান্ড ক্লিন। আর এখানে কিন্তু আহামরি কোনো যাত্রী ছিল না, আমাকে সহকারে তিন থেকে চারজন যাত্রী নেই তার গন্তব্যের দিকে ছুটে চলা।
এই যে আমি ভিতরে উঠছি এবং বাসটা যে চলতেছে দেখেন, এখানে বাজে কয়টা,
يرجى دفع ثمن رحلتك باستخدام بطاقة درب أو البطاقة المصرفية أو التذكرة الإلكترونية في تطبيق حافلات الرياض على جهاز التحقق من التذاكر.
উনপঞ্চাশের টাইম ছিল, আমি স্টেশন বাসে উঠছি, উঠার পরে চলছে আর একটা স্টেশনে আমি চলে আসছি, ঠিক আছে। এর মধ্যে আমি কার্ড একটা Punch করছি, ঠিক আছে।
Riyadh Bus is a paid service. Kindly validate your journey by tapping your Darb card, bank card, or Riyadh Bus mobile app Q R code at the ticket validation machine.
সর্বদেখ মিলে আসলে এনে যে বাস সার্ভিসটা সত্যি অসাধারণ। আর আমিও আশা করি আমার দেশ Bangladesh, আমার প্রাণপ্রিয় দেশে এর থেকে এর থেকে বেটার, এর থেকে ভালো একটা সার্ভিস চালু হবে আশা করি।
المحطة التالية القدس خمسمائة وواحد.
তো আমরা সবাই দোয়া করি মন থেকে বাংলাদেশেও এর থেকে একটা ভালো সার্ভিস চালু হবে আশা করি, এবং খুব শীঘ্রই চালু হবে ইনশাল্লাহ।
Next stop, القدس five hundred one.
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।